প্রিয় দর্শক, আজ তিরিশে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে গম, যব এবং ধনিয়ার যে পাইকারি বাজার দর আছে সে তথ্য সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখবো যে আজকে কেমন দামে গম, যব এবং ধনিয়ার বাজারটা চলতেছে। সরাসরি কিন্তু আমরা মাঠের থেকে ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে।
আজকে এই যে ধনিয়ার বাজারটা কেমন চলতেছে?
ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা।
মানে মাথা বাজার সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ সাড়ে ছয় হাজার।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
ভাই বাজার তো একটু আগিয়েছি আস্তে আস্তে ধীরে ধীরে।
সামান্য সামান্য করে এক যাচ্ছে প্রায় হাটে কিছুটা।
হ্যাঁ জি,
তো এই হাটে ধনিয়া কেমন ওঠে?
ওঠে মোটামুটি ভালোই ওঠে, বিশ পঞ্চাশ মানে আমদানি হয়।
বিশ পঞ্চাশ মনের মতো আমদানি হয় আর কি। আপনি কি আজকে খালি ধনিয়াই কিনছেন?
হ্যাঁ ভাই আজকে দুইনেই কিনছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করতেছি যে আজকের বাজারে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা কিন্তু তা আপনার ধনিয়ার যে বাজারটা আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, সাড়ে ছয় হাজার টাকা সর্বোচ্চ বাজার দর।
দিয়ে দিয়ে আর আপনি একটু দেখতে থাকবেন নাকি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গমের দাম কেমন চাচ্ছেন? পনেরোশো টাকা চাইতেইছেন, পনেরোশো। তো বাজার কি একবারেই কমে গেছে? আর কি একশো টাকা করে কমছে।
না বেশি কমে নাই, একশো টাকা কমিছে। হ্যাঁ হ্যাঁ মনে একশো কমিছে।
আজকে সর্বোচ্চ কেমন দামে কেনা বেচা হচ্ছে?
অতিরিক্ত সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। তাহলে তো ভাঙড়ের হাটের চাইতে কম দেখা যাচ্ছে। ভাঙড়ের হাটে পনেরোশো টাকা পর্যন্ত, পনেরোশো যারা সাধারণ ক্রেতা ছিল তারা পনেরোশো পঞ্চাশ পর্যন্ত কিনছে, আর আজকে এখানে সাড়ে চোদ্দোশো টাকা, তার মানে একশো টাকার মতো কমে গেল। গমের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে? গত বছরের তুলনায় এবার অনেকটাই ডাউন চলতেছে। আর দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে ফরিদপুরের হাটে কিন্তু আমরা গমের যে পাইকারি বাজার দর দেখলাম তা কিন্তু অনেকটাই কমে গেছে। আজকের বাজারে সর্বোচ্চ যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা দরে। আপনার এত বস্তায় গম, মানে এক একটা এক এক কোয়ালিটি নাকি? কিরকম দামে কিনা বেচা হচ্ছে?
সাড়ে চোদ্দশো কিনা, আর বিক্রি হচ্ছে হলো পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা, মানে সাধারণ গ্রাহকের জন্য পনেরোশো বিশ টাকা, সামান্য কিছু। তারপরে তো হাটের খাজনা টাজনা এগুলো আছে, তাহলে তো লসের মতোই অবস্থা।
ওই কেরা বেড়া যান বাঁচায় না।
এই রোদের ভিতরে বসে থেকে কেরা বেড়া যান বাঁচাচ্ছেন। আর দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে আজকে ফরিদপুর হাটে গমের যে সর্বোচ্চ বাজার দর তা কিন্তু পনেরোশো বিশ টাকা খুচরা এবং পাইকারি চোদ্দোশো পঞ্চাশ টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।